ভাই, দেশের কি অবস্থা?
ঘূর্ণিঝড়ের কবলে পড়ে দেখছো দেশের কি অবস্থা।
হায় রে হায়, এবার কি করবেন?
কিছুদিন আগে এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা কিন্তু একদম শুকনো ছিল এবং কৃষক কিন্তু এই জমিতে আবাদ করতে পারে না।
এখন
এখন মানুষের প্রায় কৃষিকাজে যে ধান রোপণ, এটা প্রায় শেষ হয়ে আসছে। এমন একটি পর্যায়ে যে এই সুন্দরবন এলাকার ভিতরে যে বৃষ্টি আসছে এই আজকে গত দুইটা দিন ধরে, আজকে 2 দিন না 3 দিন, আজকে সম্ভবত 2 দিন, 2 দিনে দেখছো একদম সমস্ত মাঠের কি অবস্থা। সবাইকে আল্লাহ রহমত করো।
নেটওয়ার্ক নাই, কারেন্ট নাই, কতদিন?
আজকে 2 দিন, আর ইনশাল্লাহ আগামী কবে আসবে আর কোনো ঠিক নেই, যেহেতু এটা একটা প্রত্যন্ত অঞ্চল, এখানে গাছ পড়ার সম্ভাবনা রয়েছে।
2 দিন।
আমাদের এলাকায় বিশেষ করে গাছ পড়েছে, এই কারণে নেটওয়ার্ক সরি এই যে কারেন্ট এখনো বিচ্ছিন্ন আছে, কিন্তু এখানে গাছগুলো সম্পূর্ণ ক্লিয়ার করবে এবং কি লাইন চেক করার পরে কারেন্ট দেবে, তার আগে এলাকায় কারেন্ট দেওয়া হবে না।
ধন্যবাদ।